আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটা মাইনিং নিয়ে কথা বলবো, যেখানে একটা এক্সটেনশন আপনি রান করে রাখলে আপনার নেটওয়ার্কের স্পিডের উপর ডিপেন্ড করে অটোমেটিক্যালি পয়েন্ট মাইনিং করতে থাকবো। ওই পয়েন্টটা কনভার্ট করে তাদের টিজি এর সময়, অর্থাৎ টোকেন জেনারেশন ইভেন্টের সময় আমাদের তারা রিওয়ার্ড দিবে। ওকে, এই প্রজেক্টটা আপনার হচ্ছে গ্রাসের চাইতেও কিন্তু ভালো। গ্রাসের সিস্টেমটাও কিন্তু এরকমই, তারাও কিন্তু সেম সিস্টেমে মাইনিংটা করতো। গ্রাস টোকেনটা অলরেডি প্রি মার্কেটের মধ্যে লিস্টেড হয়ে গেছে, একটা একটা টোকেন দেড় ডলার করে, এবং যারা কাজ করছেন তারা টোকেনের অ্যালোকেশনও পেয়ে গেছেন। তো এই প্রজেক্টটাকে আমি গ্রাসের চাইতেও ভালো বলবো। এদেরকে প্রথম থেকেই সোলানা সাপোর্ট করতেছে, গ্রাস থেকে কিন্তু এরকম কোনো সাপোর্ট তারা পায় নাই, ঠিক আছে। তো এই প্রজেক্টটাকে আমি সবার উপরে রাখবো। অবশ্যই এখানে জয়েন করবো না, এখানে জয়েনের প্রসেসটা আমি বলে দিব। আমি অনেকদিন আগে আমাদের টেলিগ্রামে এটা শেয়ার করছি, ঠিকভাবে আপনারা জয়েন করতে পারেন নাই, অনেকে জয়েন করছেন কিন্তু এখানে নেটওয়ার্কের এই জায়গায় গুড আসতেছে না আপনার, এখানে আনসাপোর্টেড এরকম কিছু একটা আসতেছে। তো এটা যদি থাকে তাহলে কিন্তু আপনি এখানে কোনো রিওয়ার্ড পাবেন না, ফেলে রাখলো। ওকে, আপনার কিন্তু ঠিকঠাকভাবে এটা রান করতে হবে, কীভাবে করবেন ওইটাই দেখাই দিব। আর এখানে এলিজিবল ক্রাইটেরিয়া কী, কী করলে আপনি এলিজিবল হবেন সেই বিষয়েও কথা বলবো। তো প্রথমত আসি কীভাবে এটাতে জয়েন করবেন। তো এটা জয়েন লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি এরকম একটা পোস্টে নিয়ে আসবে। আর যারা ইউটিউব থেকে আসছেন তারা ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে আমি জয়েন লিঙ্কটা দিয়ে দিব, টুডে Offer Link, ওইখানে ক্লিক করলে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এই পোস্টটাতে আসার পরে আপনার এখানে জয়েন করতে হবে। প্রথমত রেজিস্টার লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে নিয়ে আমার ফোনের মধ্যে আমি রেজিস্টার লিঙ্কটা ওপেন করতেছি। রেজিস্টার লিঙ্কটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে, অথবা আপনি চাইলে গুগল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো এখানে গুগলটা আমি সাজেস্ট করে আপনারা কী করবেন, সিম্পলি সাইন ইন উইথ গুগলে ক্লিক করবেন। আপনার ফোনে যতগুলো জিমেইল লগ ইন আছে সবগুলো শো করবে। একটা জিমেইল দিয়ে দিলেই কিন্তু আপনার লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। সবগুলো জিমেইল শো করবে, যে কোনো একটা আপনি দিয়ে দিবেন, যেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান ওইটা দিয়ে অটোমেটিক্যালি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। এবং এরকম লগ ইন হয়ে থাকবে। যদি লগ ইন না হয় প্রবলেম নাই, লগ ইন করে নিয়েন সেমভাবে গুগলে ক্লিক করে। এখন এর এখানে আমাদের ড্যাশবোর্ড আমরা দেখতে পাচ্ছি, এখানে আমাদের পয়েন্ট টোটাল কত পয়েন্ট মাইনিং হয়েছে, টুডে কত পয়েন্ট মাইনিং হয়েছে, ঠিক আছে। তো এখানে এলিজিবলের ক্রাইটেরিয়া হইতেছে আপনার মিনিমাম পাঁচ দিন আপনার এখানে এই নোটটা রান করে থাকা লাগবে। ওকে, আপনি যদি এভাবে ফেলে রাখেন অল্প কিছু করে তাহলে হবে না, মিনিমাম পাঁচ দিন একটা মিনিমাম অ্যামাউন্ট আছে, ওইটা আপনার করতে হবে। আর এদের এখন সিজন জিরো চলতেছে, সিজন জিরোতে কিন্তু সবচাইতে বেশি রিওয়ার্ড পাওয়া যায়, আপনারা জানেন। সিজন জিরোতে আপনি যদি একশো পয়েন্ট আর্ন করেন এবং এতে দেখা যাচ্ছে সিজন ফোর ফাইভ আসছে, ও ফোর ফাইভে গিয়ে আপনি এক লাখ করে আর্ন করেন, তো আপনার ওই একশো পয়েন্টে আপনার ওই এক লাখের চাইতে বেশি অ্যালোকেশন কিন্তু এনে দিবে। সিজন জিরোটা খুবই ইম্পর্টেন্ট। গ্রাসে যারা প্রথম থেকে কাজ করছে একদম প্রথম সিজন থেকে, তারা কিন্তু হিউজ অ্যামাউন্ট পাইছে। মনে করেন আপনার এক হাজার দুই হাজার করে আপনার গ্রাস টোকেন অ্যালোকেশন পাইছে, প্রত্যেকটা টোকেন প্রি মার্কেটে দেড় ডলার করে। তাহলে লিস্টের যদি এক ডলারও হয় তাও কিন্তু তারা এক হাজার দুই হাজার ডলার পাইতেছে। তো এই জন্য সিজন জিরোতে আমাদের টার্গেট থাকবে। আপনি প্রয়োজনে সিজন জিরো কিংবা সিজন ওয়ান এই দুইটা সিজনে কাজ করলেন ভালোভাবে এখানে, তারপরে আর কাজ করলেন না পরবর্তী সিজনে, তারপরেও প্রবলেম নাই, আপনার অ্যালোকেশন খুব বেশি কম তারা দিবে না, কারণ এই প্রথম সিজনগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা আর্লি ইউজার। তো এখানে এই সিজনে আপনারা কাজ করবেন। এখন এখানে নোট ডান করতে হবে আমাদের, এটা কীভাবে রান করব। আর এখানে একটা টাস্ক আছে, এই টাস্কটা আপনারা করে নিয়েন, এই টাস্কটা করলে এক হাজার পয়েন্ট পেয়ে যাবেন। ওকে, তো এখন নোটটা রান করতে হলে আমাদের টেলিগ্রামের মধ্যে চলে যাবেন।
টেলিগ্রামের মধ্যে আসার পর দেখেন এইখানে পোস্টের মধ্যে আমি ইনস্টল এক্সটেনশন মানে নামে একটা লিঙ্ক দিছে, এই এক্সটেনশনটার লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে মাইসিস ব্রাউজারের মধ্যে আমরা লিঙ্কটা আবারও ওপেন করব। ওপেন করার পরে দেখেন এখানে এটা আমাদের ক্রোমের মধ্যে অ্যাড করতে বলতেছে। দেখি একটু জুম আউট করলে এখানে অ্যাড টু ক্রোম লেখা আছে, এটার উপর আপনি ক্লিক করবেন, এখানে ওকে করে দিবেন, ঠিক আছে। পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন, তাহলে আপনার এই এক্সটেনশনটা ব্রাউজারের মধ্যে অ্যাড হওয়া শুরু করবে। অলরেডি অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং চলে আসছে ইন্টারফেসটা। এক্সটেনশনের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি লগ ইন হয়ে আছে। তো আপনি কিউই ব্রাউজার যেহেতু ইউজ করতেছি, এই যে এখানে আমাদের এক্সটেনশন চিহ্ন, আমরা কী করবো সরাসরি এখন এখানে ক্লিক করবো। আর যারা মাসে আপনার কিউই ব্রাউজার ইউজ করবেন তারা থ্রি ডট মেতে ক্লিক করবেন, এখানে এক্সটেনশন পেয়ে যাবেন। আর যেহেতু মাইসিস ইউজ করতেছি আমরা এখান থেকে দেখবো এটা। ওকে, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের যে এক্সটেনশন আমরা এইমাত্র অ্যাড করছি এটা এখানে শো করছে, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর দেখেন আমার এখানে স্ট্যাটাস গুড বলতেছে, এই যে গুড বলতেছে, তার মানে কিন্তু আমার এটা রান আছে ঠিকঠাকভাবে, আমার আর্নিংটা হইতেছে। ওকে, আর যদি আপনার এখানে আনসাপোর্টেড লেখা থাকে তাহলে মনে করবেন আপনার যে মাইনিং ওইটা হইতেছে না। অনেকের পিসি আছে, পিসিতে রান করে রাখছেন কিন্তু আনসাপোর্টেড আসছে। তো যদি আনসাপোর্টেড আসে সেক্ষেত্রে কী করবেন, মোবাইলের ডাটা ইউজ করবেন। আমি কিন্তু এখন ওয়াইফাই ইউজ করতেছি, তারপরেও ঠিক আছে। আপনাদের ওয়াইফাইতে যদি প্রবলেম হয় মোবাইল ডাটা আপনি ইউজ করবেন, ঠিক আছে, রিয়েল লাইফ ইউজ করতে হবে আর কি। মোবাইল ডাটা ইউজ করে চার পাঁচ দিনের মতন এটা রান করেন, দেখবেন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আর এই প্রবলেমটা কয়েকদিন পর সলভ হয়ে যাবে, যেহেতু নতুন প্রজেক্ট নতুন স্টেজে আছে, এরকম কিছু প্রবলেম হবে, এটা স্বাভাবিক। তো এইভাবে আপনারা এখানে স্ট্যাটাসটা গুড রেখে জাস্ট এক্সটেনশনটা আপনারা এইভাবে রান করে রাখবেন। ওকে, ফোনে কাজ করতেছেন, ব্রাউজারের মধ্যে এরকম এটা রান করে রেখে তারপরে মিনিমাইজ করে অন্য কাজগুলো আপনি করবেন, কোনো প্রবলেম নাই। এভাবে জাস্ট রান করে রেখে পয়েন্টগুলো আপনারা রান করতে থাকেন। এখান থেকে কিন্তু ফিউচারে হিউজ একটা প্রফিট পাওয়ার চান্স আছে, যার জন্য আমি ভিডিও মেক করলাম, এটা ভিডিও দিতাম না, কারণ প্রজেক্ট শেয়ার করছি কিছুদিন আগেই আমি। তো ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে দেখাবো। যদি কোনো প্রবলেম থাকে, প্রশ্ন থাকে, আমাদের টেলিগ্রামে আসবেন, সরাসরি ওইখানে রিপ্লাই দিয়ে দিব আমি।